বিসমিল্লাহ কট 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 মহাপুরুষ যেই কাজে লাগাবো সেই কাজে শিব দুর্গা মা কামাখ্যা দোহাই গুরু বকুল।
এবার তোমার শক্তির উপর ডিল হচ্ছে, আমার শক্তি নয়। যাক, তুমি কুঞ্চিটা সালাম শেষ দেয়, কুঞ্চি শনিবার মঙ্গলবারকে কাটিয়ে নিবিন, দুই মাসে দুই কুঞ্চি। এখন এই ভক্তক দেওয়া জন্য কি হয়, এবার আবার একবার ট্যালি করা হোক, দিয়ে আবার পরে দাও। আমি কুঞ্চি উঠাই দেবো না এখনো, পরে রুদ্রাক্ষয় মালা দেওয়ার পর। এবার ইনশাল্লাহ আশা করা যায় হয়ে যাবে।
রেডি রেডি।
হুম হুম হুম
বিসমিল্লাহ কট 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 মা নাম কি?
তোমার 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 ওই স্ত্রী স্বামী স্ত্রী দুজনের নাম দিয়ে কবিন,
না, ও আমার কাজ তো ওনার করে লাভ নেই, ওনার যেই কাজে করে সেই কাজে করবো।
সমস্যা নাই। না না, ব্যাপারটা তুমি একটা কুঞ্চি পরীক্ষা করবি না, একটা কাজটা হবে কি না, তুমি যে কোনো লোকের হাতে দিয়ে কুঞ্চিটা পরীক্ষা করা পাবে। ওই জন্য তোমার স্বামী স্ত্রী বা যে কোনো স্বামী স্ত্রীর গন্ডগোল চলছে কি ওদের একটা হবে কিনা, তুমি এই সিস্টেমে পরীক্ষা করতে যে কোনো স্বামী স্ত্রীর নাম দে,
কার বলবো
নাহলে তোমাকে দুজনারি দেওয়া সহজ কথা।
বিসমিল্লাহ কট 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 জিয়ার সাথে নাজমুল শিব দুর্গা মা কামাখ্যা দোহাই গুরু বকুল।
আর একটা ওই পার যাও,
বিসমিল্লাহ কট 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 নাজমুলের সাথে জিয়া শিব দুর্গা মা কামাখ্যা দোহাই গুরু বকুল।
এখন সরে যাও, ইনশাল্লাহ হয়ে যাবে।
এটা আসলে আমার ভাই।
ওর কাছে জিনিস আছে তো ভেজাল করতেছে, আলগা জায়গা নয়, প্রথম আছে, আর আগে তো সম্পর্ক নাই।
ওটা হবে না, রাখ।
হবে হবে,
শয়তানি শক্তি আছে ওর সাথে।
দেখা যাক ইনশাল্লাহ হয়ে যাবে। আমার আশীর্বাদ আর মাথাতে আছে না, ওরা ভেদ করে একটা করবে। হয়তো কাজ একটু ধীরে হবে, কিন্তু একটা হবে, আবার বাপ পর্যন্ত একটা হবে।
হে দেবতারা, আমার শিষ্যর কথা যদি লঙ্ঘন করিস তাহলে জ্বলে পুড়ে মরবু। লাগা অমান্য করবা চাষিকা, যত বড়ি পাহাড় থাকা আমার উপর আল্লাহর আল্লাহর দয়া আছে, দয়ার উপর আমার শিষ্যরা চলবে। আর দেয়া লাগবে না। এক আঁকো হয়েছে কিন্তু ঝটকা আসতেছে না আর কি। ওই শক্তিটা অশুভ একটা শক্তি আছে ওর কাছে, অনেক শক্তি এযাবৎ পর্যন্ত কাজ করছে হয়নি। ফকরি ফাকরা ওনার বাপের বা দাদার ছিল, ওই একটা শয়তানি শক্তি লাগিয়ে দিয়েছে। ওই শক্তিটা শয়তানি শক্তিটার কারণে আর সমস্ত কাজ অসফল হয়ে যাচ্ছে। এবার আমি শয়তানি শক্তিটা আমি কাটে দেই, আমি কাটে দেই, ধরো আগে কাটে দেই, তারপরে আমি দিই।
ওনার ওনাকে একটু আশীর্বাদ করে দেন যেন শয়তানি শক্তি যেন
আমার হাত দুইটা দুই বিল হরে দেয়।
হ্যাঁ আমি কাটে দিচ্ছি।
বিপরীতমুখী।
খারাপ হোক। হুম, তোমার নামটা?
আমার নাম সরকার।
সাক্কা না? নামটা একটু বলবো। দমদম বলে বান তুলে মাথা বানের ঘরে সংসার কাপ জ্ঞান কমন্দর কাছ থেকে যাতে করে চৌষট্টি বান কাটে কোনো খান খান সিদ্ধি গুরু উস্তাদের পাও সাক্কারে বান কাটতে গেলে কাপ চন্ডী মুর্মা হুয়া কামার টাকা দহাই আলি দহাই আলি দহাই করে দোষী। দমদম বলে বান তুলিলে মাথা বানের ঘরে সংসার কাপে জ্ঞান কমন্দর কাছ থেকে যাতে করে চৌষট্টি বান কাটে কোনো খান খান সিদ্ধি গুরু উস্তাদের পাও সাক্কারে বান কাটতে গেলে কাপ চন্ডী মুর্মা হুয়া কামার টাকা দহাই আলি দহাই আলি দহাই করে দোষী। দমদম বলে বান তুলিলে মাথা বানের ঘরে সংসার কাপে জ্ঞান কমন্দর কাটে আস্তে কেটে যাতে করে চৌষট্টি বান কাটে কোনো খান খান সিদ্ধি গুরু উস্তাদের পাও সাক্কারে বান কাটতে গেলে কাউ কাম চন্ডী মুর্মা হুয়া কামার টাকা দোহাই আলি দোহাই আলি।
বান নেই ওর ভিতরে, বান নেই।
সব শক্তি কাটে যাবে। বিসমিল্লাহ। কট কট কুঞ্জি কট সাক্কা যে কাজে লাগাবে সেই কাজেই ধর। কট কট কুঞ্জি কট সাক্কা যে কাজে লাগাবে সে কাজেই ধর। সাক্কা বলে ধর ঘাটা দোহাই গুরু জসিম। হে আল্লাহ মান রাখিস, হে গুরু জসিম মান রাখিস, রাজ করবি পাগলা সহায়। কুঞ্চিটা পরে যেমনই এখন। আচ্ছা আমার
চোখ বন্ধ কর, বন্ধ করে দেখ ওই ছবিটা দেখতে পাচ্ছিস কিনা দেখ। আগুনে পুড়ে ফেলবি, এখানে নিয়ে আসবি তুই। যে কিতাব আছে ওর কিতাবের শক্তি সম্পূর্ণটা ওর ভিতরে ঢোকানো আছে।
থাক আল্লাহ সাক্কার কাছে, থাক আল্লাহ সাক্কার কাছে। কিছু অনুভব হয়?
না,
হয় না? আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি এটা ব্যাপারটা।
আর মাথা ঘুরাইতেছে, মাথা যন্ত্রণা কোথায়?
হ্যাঁ মাথা মাথা ঘুরতেছে
হ্যাঁ, যন্ত্রণা করতেছে সিরিয়াসলি আমার এই সন্ধ্যা ধরে।
সন্ধ্যা ধরে।
হ্যাঁ, আমার ওই ওরা মনে ইয়া করতেছে, আমার
যা শুয়ে থাক যা, আমি আসাতে ওই ভয় পাইছি।
না না সমস্যা সমস্যা না, সমস্যা
ভয় পাই না রে।
তোমার।
এটা সম্ভব না, আমার ঝামেলা করতে হবে। আল্লাহু আকবার। আমার বিপরীত, আমি যেটা ধরি সেটা উল্টা কামে।
এটা কি এটা কেটে দেবো নাকি?
তুমি বসে দশ ফিটা জব করো তো, কম মিনিট আছে না, জব করুক
ছয় মিনিট।
আমার লগে কিন্তু ইয়ে আছে, কোরআন শরীফ আছে আমার মোবাইলে, আর মানি ব্যাগেও কিন্তু ছোট্ট কোরআন শরীফ আছে, সরে নেব।
কি আছে। এই জন্য তোমার এই এই গোটাটা কোরআন শরীফ তুমি আগের কবি না, এই জন্য তো তাই তো না বলি, গোটা একটা কোরআন মানে অল পৃথিবীর শক্তিটাই ওর হাতে আছে। ওই কোরআনটা ভেদ করবা গেলে তাহলে তো আমাকে সেভাবে করা লাগবে, তাহলে তো আমাকে সে সব শক্তিকে আহ্বান করা লাগবে, এটা বলা বলা লাগবে না।
এটা ও ওর কাছে আছে যেহেতু, ওটা বলা উচিত ছিল।
আমি খেয়াল করিনি অনসান, আমি ইয়া করছি, আর ওইটা আমি তো কোরআন দিয়া ইয়া করছি, আর আল্লাহর রহমত
হ্যাঁ চ্যাংরা, কোরআনটা নিজের রক্ষার জন্য, তারপরে তো তোমার আসতেছে প্রভাব পড়ছে, ওই আগেবেলাতে প্রভাব পড়ছে। হ্যাঁ তুমি জব করো, বিসমিল্লাহ হোক আর যেটাই হোক জব করো।
নয় মিনিট হয়ে গেছে।
আচ্ছা বাদ দাও।